বেহাল অবস্থায় পরিণত হয়ে রয়েছে আগরতলা মহারাজগঞ্জ বাজার স্থিত টাউন প্রতাপগড় এলাকার সূর্যসেন অঙ্গনওয়াড়ি কেন্দ্র। বাউন্ডারি না থাকার কারণে বেহাল অবস্থার পরিণত হয়ে রয়েছে আগরতলা মহারাজগঞ্জ বাজার স্থিত টাউন প্রতাপগড় এলাকার সূর্যসেন অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের চারিদিকে যত্রতত্র ছড়িয়ে ছিটিয়ে আছে আবর্জনা এবং বিভিন্ন নেশা সামগ্রীর খালি বোতল। মঙ্গলবার এমনটাই পরিলক্ষিত করা গেছে আমাদের সংবাদ মাধ্যমের ক্যামেরায় অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিদর্শনে গিয়ে। তাছাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভেতরে যে যে যার মতো গাড়ি পার্কিং করে রেখেছে, এ বিষয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ইনচার্জ এবং এলাকার লোকজনের কাছে জানতে চাওয়া হলে তারাও গোটা বিষয়টা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তুলে ধরেন। আগরতলা শহরের মধ্যে এরকম একটি বহু পুরনো শিক্ষা প্রতিষ্ঠান পরিকাঠামোর অভাবে দিন দিন হারিয়ে যেতে বসেছে। এখন দেখার বিষয় দপ্তর এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটির পরিকাঠামোগত সমস্যা দূরীকরণে কি ব্যবস্থা গ্রহণ করে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, আমাদের টিভি।
ওখানে দেখেন এলাকার মানুষ তো যার যার ঘরে ঘুমায়, তারা তো আর দেখে না কী করছে। তারাও তো সকালবেলায় দেখে এই অবস্থা, তারাও তো অনেক চেষ্টা করে যে এই যে একটা পরিবার, কিন্তু রাত্রে অগর রাত্রে কে কী করে তারাও তো দেখে না। কিন্তু অনেক বাজে ছিল, কিন্তু এলাকার মানুষের সাহায্যে কিন্তু এই জায়গাটা অনেক ভালো হয়েছে। আগে যে মনে করেন যে নেশাযুক্ত ছিল, ওখানে আর এমন দেখি না এখানে সেইভাবে।
এই এই যে মানে এই নেশার সামগ্রী দেখে মানে বাচ্চাদের কোনো প্রভাব পড়বো মানে এরকম আপনার
আমি তো বাচ্চা এলে একদম প্রথমে তো আমি যেমন ইন আউটডোর গেম করাইতাম, এখন তো বাচ্চারা আমি বাইরেই করি না, আমি ঘরেই রাখি। এটা আরেকটা প্রভাব পড়ছে হয়তো বা বাচ্চা না হওয়ার কারণে, বা সেইভাবে দেখে এরকম। আচ্ছা তাকে বাউন্ডারি হলে আমি সেই পরিবেশটা আবার জায়গায় নিয়ে আমো যখন আমি
অনেক পুরনো স্কুল, এটাকে বাঁচিয়ে রাখার জন্য আপনার কি মানে কি অভিমত, কি বলবেন দপ্তরের কাছে?
না আমার এলাকার মধ্যে হয়েছে তারা সামনে এখন তো মনে করেন যে যা বাজেট হওয়ানো হয়ে গেছে যে রাস্তাঘাট যেটা অনেক সামনেতে আমার এটা পুরো সুন্দর করে দিব। এখন তো বাজেট হয়ে গেছে, এখন পারতো না, সামনে করে দিব কিছু।
আপনার নামটা কি?
আমার নাম জয়শ্রী সেন।
কি দায়িত্ব আছে?
কি দায়িত্বে আছে?
স্কুলের আমি ইনচার্জে আছি।
বলছে
প্রতিনিয়ত পাঁচ থেকে সাতটা গাড়ি এই জায়গাতে আহ, রাখা হয়, এতে কি বাচ্চাদের খেলাধুলার কোনো সমস্যা হয়?
খেলাধুলা এখন তো আবর্জনা হয়ে রয়েছে, ওটা যদি পয় পরিষ্কার দেয়, গাড়ি ঘোড়া যদি না থাকে তাহলে তো ভালো।
এই গাড়িগুলি কি এলাকার মানে লোকেদের?
এলাকারও আছে, আপনার রাস্তার গাড়িও আছে, বাজার
স্কুল স্কুলটার নাম কি?
এই তো নিয়ে সূর্য সেন।